আচ্ছা, দেওবন্দীদের বাপ মা কেউ নাই, এই শয়তান মুফতি লাগাইছে আর আহলে হাদিসদেরকে গালি দিছে, এর বিচার করার কেউ নাই। একটা লুতু ফরাজে আছে একটা, জানেন আপনারা? এই ফরাজে আহলে হাদিসের সন্ত্রাসী একটা, এ হলো সন্ত্রাসী, এর কাজ হলো আহলে হাদিস মসজিদ ভাঙ্গা। আমি বলেছিলাম যে দেওবন্দীদের কোনো আলেম নাই, এই সমস্ত শয়তানগুলোকে মাঠে নিয়ে এসে জুতা দিয়ে সাইজ করার মতো। আমি বলেছিলাম এই সমস্ত বাজে কথা বলে কেমনে? কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে আহলে হাদিসদের পিছনে লাগবে, তাই না? ভোট দিয়েন, ভালো করে ভোট দিয়েন, ইসলামের বিজয় চাচ্ছেন, তাই না? তালেবানকে বসাইছেন না? তালেবান কারা? তালেবান হলো মাজার পূজারী, সুফি আকীদায় বিশ্বাসী, এরা হলো কবর পূজারী। এরা এরা মূর্তি ভাঙ্গে কিন্তু মাজার ভাঙ্গে না। ক্ষমতায় দিয়েছেন, আহলে হাদিস মসজিদগুলোকে বন্ধ করে দিয়েছে, আহলে হাদিস মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়েছে। তালেবান সরকার গঠনের আগেই আফগানিস্তানের সেরা শ্রেষ্ঠ সালাফি আলেম শেখ মুতাওয়াক্কিলকে গুম করে, তার বড় ছেলেকে গুম করে হত্যা করে লাশ টুকরো টুকরো করেছে তারা। আমাদের শক্তিও নাই, অর্থও নাই, অস্ত্রও নাই, তবে আল্লাহর রহমত আছে, কেউ টিকতে পারবে না ইনশাআল্লাহ। একটা একটা করে নাজিল হবে। বেশি পাকামো করতে যেও না, পাকামো করলেই ওটা যেন মনে থাকে। আমাদের একটা অস্ত্র আছে, সেটা হলো কুনুতে নাজেলা। শুধু কুনুতে নাজেলা পড়বো, আর কিছু দরকার নেই। পাকামো করলে আবার ধরা খাবা। মনে হচ্ছে যে পিছনে কিভাবে লেগে গেছে। যখন গোলাম আহমদ কাদিয়ানি ফাইজলামি শুরু করে, তখন এই সমস্ত ভণ্ডদের কারো সাহস হয়নি গোলাম আহমদ কাদিয়ানি এই ভণ্ড নবীর সামনে গিয়ে দাঁড়ায়। তখন দাঁড়িয়েছিলেন অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্সের সেক্রেটারি আল্লামা সানাউল্লাহ অমৃতসরী। সানাউল্লাহ অমৃতসরী বলেছিলেন, দুই দুইটা জিনিস পাওয়া যায়। একটা হলো, বলছেন, দাবি জানালো এলাকার মানুষ যে ভণ্ড নবী বের হয়েছে, তার সাথে আপনাকে বাহাস করতে হবে, চলো। সানাউল্লাহ অমৃতসর রাহিমাহুল্লাহ বলছেন যে এই গোলাম আহমদ, তুমি নাকি নবী দাবি করেছো? বলছে আমার নাম গোলাম আহমদ না, আমার নাম হলো আহমদ। আমার নাম কি? আহমদ। তখন সানাউল্লাহ অমৃতসর রাহিমাহুল্লাহ বুঝে গেছেন। তো বলছে আমার নাম কি জানো? আমি আল্লাহ। আমি কি? ও গোলাম বাদ দিয়েছে, আর উনি কি বাদ দিয়েছেন? সানা বাদ দিয়েছে। তাহলে এখন কি হলো? আল্লাহ। আমি আল্লাহ তোমার মতো গাধাকে নবী করে পাঠাই না। নবীকে পাঠাই আল্লাহ। তা আমি যেহেতু আল্লাহ, তোমার মতো গাধাকে পৃথিবীর নবী করে পাঠাই না। চ্যালেঞ্জ হলো এই জায়গাতে মুবাহালা হবে মাঠের মধ্যে। তুমি তোমার বিরুদ্ধে বদদোয়া করবে, আমি আমার বিরুদ্ধে বদদোয়া করব। চলো মাঠে, তোমার সাথে আমার চুক্তি। তুমি বলবে আমি যদি ভণ্ড নবী হই তাহলে আমি বাথরুমের ড্রেনের মধ্যে পড়ে মারা যাব, আর আমি বদদোয়া করব আল্লাহ গোলাম আহমদ কাদিয়ানি যদি সত্য নবী হয় তাহলে আমি বাথরুমের ড্রেনে পড়ে মরব। একে বলে কি? খোলা আসমানের নিচে এইভাবে পরস্পরের বিরুদ্ধে বদদোয়া করার নাম হলো কি? মুবাহালা। চলো মুবাহালা করে, হ্যাঁ করব। গোলাম আহমদ কাদিয়ানি মনে করেছে এতদিন যেভাবে জিতে গেছি এর সাথেও পারবো, কিন্তু হলো না। আল্লাহ আকবার। এই গোলাম আহমদের শয়তানটাকে আল্লাহ বাথরুমে ফেলে দিয়ে মারলেন। মানুষ তার উপরে গু গোবর নিক্ষেপ করে ঝাঁটা মেরে তাকে বিদায় দিয়েছে উনিশশো পাঁচ সালে, কেউ বলছেন আট সালে হলো। কিন্তু আল্লামা সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহ তিনি মারা গেছেন উনিশশো আটচল্লিশ সালে। বলেন আলহামদুলিল্লাহ। আর এখন এইটাকে সাজাইছে, এটা সানাউল্লাহ ছিল না, এটা আতাউল্লাহ বুখারী ছিল। ওরে জ্ঞান পাপী, আপনারা বলেন কি ওরে বাটপার নাকি বলেন, বুঝেন না কে বুঝছেন? কত বড় সিটার রে ভাই। এই আতাউল্লাহ বুখারীর জীবনী তুমি জানো? তোমার বড় শায়েখ ভাইরাস বক্তা বলেছে, তাই কানে ঢোকায় নিয়েছে। তুমি তুমি একটু ভাইরাস বক্তার কথা তদন্ত করো, তুমি বুঝা গেল তুমি ভাইরাস বক্তার মুরিদ একটা, মুরিদ না তো মারিদ। এটা ঠিক না, এটা ভুল হচ্ছে। সানাউল্লাহ অমৃতসরের নাম হলো ফাতেহে কাদিয়ান, শেরে পাঞ্জাব।
আজকেও বলছি, সেই সময়ে যেমন সানাউল্লাহ অমৃতসরী, আজকেও তেমনি ডাক্তার জাকির নায়েক। উইলিয়াম ক্যাম্পবেল উনিশশো একানব্বই সালে ভুল ধরলো, কোরআনে তিরিশটা ভুল আছে। ও পাগড়িওয়ালা, তুমি মাজারে বসে বসে মুরিদদের নজর নিয়াজ খাও, উইলিয়াম ক্যাম্পবেলের সামনে গিয়ে তুমি চ্যালেঞ্জটা গ্রহণ করলে না কেন? এখন পর্যন্ত কেউ গ্রহণ করেনি। কিন্তু ছোট্ট মাথাওয়ালা নাম ডাক্তার জাকির নায়েক উইলিয়াম ক্যাম্পবেলকে ধরে নিয়ে এসে এমন ধাতানি দিলেন। ধাতানি বুঝেন? কোরআনে কোনো ভুল নাই, বরং তোমার বাইবেলে কতটা ভুল আছে, এক এক প্রিন্টে এক এক রকম, কিন্তু রাসূলের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত কোরআনের একটা শব্দ চেঞ্জ হয়নি, একটা বাক্য চেঞ্জ হয়নি, অক্ষর চেঞ্জ হয়নি, যেভাবে ছিল ওইভাবে আছে এখন পর্যন্ত। প্রমাণ করে দিলেন। কই তোমার সাহস হয়নি কেন? ভণ্ড কোথাকার। আজকের কথাই প্রমাণ করছে। শ্রী শ্রী রবিশঙ্করকে লক্ষ জনতার সামনে ডেকে নিয়ে এসে ডাক্তার জাকির নায়েক প্রমাণ করে দিলেন ইসলামই শ্রেষ্ঠ, পৃথিবীর সমস্ত ধর্ম হলো মানুষের বানানো। তুমি পারোনি কেন? তো চুট্টা মৌলবি, তুমি পারোনি কেন? তুমি আহলে হাদিসদেরকে গালি দাও, তুমি আহলে হাদিসদেরকে কাফের বলো, তুমি আহলে হাদিসদের ইহুদির দালাল বলো। ইহুদির দালাল কারা? উইলিয়াম হান্টারের the Indian মুসলমান বইটা পড়া শেষ পৃষ্ঠা পড়বা। তুমি যদি শিক্ষিত হও, শয়তান যদি না হও, তাহলে পড়ো, আমি মনে করি পড়ে দেখবা। ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে আহলুল হাদিস উলামা কেরাম, আর মাজার পুজি কারামত আলী জৌনপুরি প্রথম ফতোয়া দেয় ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না।